হযরত হাজিরিন, মানুষ মারা যাবার বাদে মানুষের আওলাদ যাতা ইটা এতিম হয়ে যায়। এতিম হলরে মায়া খান কর্তায়, ও কথাটাও আমি কইতাম, আমার বেশ মকসুদ। এতিম হলরে মায়া করিও। সাধারণত দেখা যায় আমরার ইলা হয় অমুকর একজনের বনির জামাই মারা গেছইন, বাগনা বাগনিরে গিয়া কইতরা খান্দিও না আমরা আছি, খান্দিস না আমরা আছি। বাই মরি গেছে বাতিজা বাতিজিরে গিয়া কইতরা খান্দিও না আমরা আছি। ও যে আমরা আছি কারণ কতদিন তোলা মাতো না, 40 দিন। এর বাদে আর খানোর বাতিজা খানোর বাতিজি ইতার খবরও আমরা নাই, ইতার খবরও আমরা নাই। আমার এখান অনুরোধ, এতিম জানতাই না সইন, এতিম হকলরে মায়া করিও, এতিম হকলরে মায়া করিও। আপনার বাতিজা হোক, আপনার বাতিজি হোক, আপনার বাগনা হোক, আপনার বাগনি হোক, এতিম হয়ে গেছইন, এগু আর মনে করিও না। আপনার আওলাদ রে এক চৌকে চাইও আর এগুরে এক চৌকে চাইও, এখানটা আল্লাহকে বাস্তে করিও না, আল্লাহকে বাস্তে এখানটা করিও না। এতিম হকল রে মায়া করিও, কারণ এতিম হকল রে মায়া করলে আল্লাহর জাত বড় খুশি হয়। আর যদি কোনো এতিম আপনার আর ই এলাকাত 5 পাস সুগরা ফুলিন না ছেলে 5 পাস কোনো এতিম ইলা তখন ইলা তো অনেক সময় হয় এগুরে স্কুলও পড়াইত রাতে পড়ার খরচ দেওয়া লাগে নি না লাগে না? পড়ার খরচ দেওয়া লাগে। আমি কয়দিন দিয়া গেলাম, এর বাদে না এগুর দ্বারা পড়া হইতো না, ও ভাইয়া তোর দ্বারা আর পড়া হইছে না, এগুরে নিয়া গ্যারেজও দেও, আর নাইলে অন্য দোকানও দেও, গে তা শিকক শিকে পড়িতে পারতো না। এমনিও এতিম হরুতা কিছু চঞ্চল, এতিম হরুতা কিছু চঞ্চল তখন তে ইগুরে নিয়া খল্লা গীতা নিয়া হারাই দিলা আপনার গ্যারেজও, আর নাইলে হারাই দিলা কোনো দোকানও। আল্লাহকে বাস্তে ইলা যদি কোনো এতিম তখন তে এই এতিম বাচ্চাটা যদি 5 পাস হয়, ও বাচ্চা ওটা আমরা রে দিলাইবা, আমরা রে দিলাইবা। আমারে তো ফাইতাও ভারইন নাও ভারইন। ইনোর মাঝে আপনার আর এই আত্রাফর মাঝে আমার মৌলানা এই না সইন, আমার নামে নাম যাই ফয়েজ আহমদ এই না সইন, হো আমার ডালিম মেসাব দেখি আর এই না সইন, হো আমার মুক্তা আসইন, ও আপনার আর হবাজুর তারার লগে মিলিয়া নিয়ে আমরার যে মাদ্রাসা যেখান বিচিত্রাত আমরার যে মাদ্রাসা, ও মাদ্রাসা তো আমার সচ্চু আসইন দেখি আর আমরার মাদ্রাসাত ওখানো দিলাইবা ই ছাত্রর তাখা খাবা পড়ার খরচ আলহামদুলিল্লাহ আমরা চালাইয়া যাইম।
মানষে বেহদ সাহায্য করইন, মানষে বেহদ সাহায্য করইন। এগুন মানষে তো এতিম মিসকিনর লাগি দিছইন তো না, আমার ফুয়ায় খাইবার লাগি দিছইন? কার লাগি? এতিম অকলর লাগি। তে এতিম অকলর, আমি কেউরর রিজেকর মালিক নায়, আপনে কেউরর রিজেকর মালিক নায়। রিজেকর মালিক কে? আল্লাহ। আপনারা ও বাইচ্চাইন গুনিন তার পড়ার ব্যবস্থা আমরা করিয়া দিমু। ইংলিশ, বাংলা, অঙ্ক এগুন পড়িবা, লগে আরবিও পড়িবা। দশটা দ সাইড রইব, জেনারেলও রইব, ইসলামিক এডুকেশনও রইব, আমরার ইনো আছে। আপনারা ও এতিম বাইচ্চাইন এগুন নিয়া যদি ইলা তাকইন তে দিলাইবা, এনতানোর ই সমস্ত খরচ আমরার কমিটির মানুষ আছইন, সবে মানষে সাহায্য করইন। আর আটকি যাই যদি আপনারার ইবায় দিয়া আই সাহায্য আমি আমারে করবায় নি না করতায় না? করবায়। তো আলহামদুলিল্লাহ, ওলা দিলাইও। এতিম অকল কইতে মনো অইছে, মাদ্রাসার ফইস, তোমরা অতাও রেকর্ডিং করতায় নি, দেও আল্লায় যাতে যা করে, সেটা শুনইতে আমারে খেদাইবা। মাদ্রাসার ফইসমে ওদারে দি রাস্তা বড়, আর এক বাড়িত একজনে তান গুয়া গাছ কাটা পড়ছে। এন আমার বড় সম্পর্কিত মানুষ বিলাল টেইলার, আমি গিয়া কইছি, ফোন করি কইছি, আমি গুয়া গাছ অগুন নিয়ার গিয়া। তো গুয়া গাছর লগে করি মাত্তিও আয় না, আমি মাত্তি কাটিয়া আনাইছি। ও আল্লাহ, খাসার খাসা মাত্তি খাই ফেলাইছে। ও খাসা মাত্তি খাই ফেলাই দিছে, ইতা এক গু দুগু নায়, এক 10-12 গু মাত্তি খাই ফেলাইছে। হুরুতা না, হুরুতা তো, তো খাইলাইছে। আমার এখান অনুরোধ আপনারার গেছে, এতিম অকলরে মায়া করিও। আমি কইতাম নায় এখান, কারণ রেকর্ডিং চলে। আমি আমার দো চউখে সাক্ষী, আমি দো চউখে সাক্ষী আর কই দিয়া, কই দিয়া, জাগা কইতাম নায়, আমি চিনি। আমার ভাইর কাপড়র দোকান এখান আছলো, বাস স্ট্যান্ড দেখা আছে তো, আইয়ুবিয়া টেক্সটাইল আছলো কাপড়র দোকান। ওলা ঈদর আগর দিন আমারে আলহামদুলিল্লাহ দেখরাইন, আনিয়া গুয়ার মশা দিছে, পান বানাইয়া আনিয়া, পান দান তো এর বাদে আমার কিছু মানুষ আছইন না, মায়া করইন, আনিয়া দিছইন। ওলা কি খে খে পান দিছইন, আমি বা তার দোকানর অনো বইয়া খাইয়া। হি আমারে দেখিয়া দোয়া করি, আমার দুটা ভাই আলহামদুলিল্লাহ বেহদ মানুষ না আমারে। হি দোকান দেখিয়া বেখিয়া বার অই গেছে। অউ সময় একজন মানুষ আইছইন বাইক লইয়া, লগে একটা ছেলে। আইয়া তান ফুয়ারে কাপড় লইয়া দিছইন, তে দামি কাপড় আর কম দামি কাপড়র কিছু প্যাকেটও তফাত আছে না নি বা? লইয়া দিছইন, লইয়া দিয়া কতই বাদে খালি ফোন করইন, "আও না কেনে, আমি যাইতাম গি, সময় কম, তোমরা জলদি আও।" অউ সময় দেখলাম একজন বেটি মানুষে একটা ছেলে লইয়া আইছইন, 5 বা 6 ওলা বয়স অইবো, বা আরো থুড়া কম অইতো পারে, অত বড়।
লইয়া আইসইন আবার বাদে ও বাচ্চা আগুর দহরুতায় অন দেখা হইছে, দ বাচ্চায় অন দেখা হইছে, ওগে অগুর ডুঙ্গা দেখছে। তাই নাম ও দোকানের যে সুগরা ও সুগরারে পয়সা দিয়া কইসইন ও ওন থাকি ফ্যান্ট কাপড় ওথা ও নেনা অগুর বাচ্চা অগুর হতা কইসইন অগুরে দিলাও, আর আমি যে আর কি তুমি তেন কাপড় লইয়া যাইও গিয়া। জানতনোর বাড়িত হরুতা দুইজন তিনজন আসইন, চকলেট যদি নেও একজনের লাগি হলুদ আর একজনের লাগি লাল, মাইর মিটাইতে পারবাই পারবা? আমার বাড়িত পাঁচজন ফুয়া বাতিজা বাতিজি আমার পাঁচজন, যা লও সমান লোয়া লাগে, এক রঙিন লোয়া লাগে। ও বাচ্চা ওকে দেখি লইছে হগু রঘু ডুঙ্গা রঘু ইগে এগুলো লইতে মানে না। আমি তো আর বুধবার কোন বাগর মানুষ বইছি তোর কোনবা দি সাবাত আসলাম, আমার দিয়ান রইছে বা একটাও দেখি বাচ্চা ওকে খান্দে। মায় বাচ্চা ওগুরে বুকুর মাঝে টান মারি ওলা বাচ্চারে হারাইছে, হারাইয়া মায় বুকুত লইয়া কইছে বাবা খান্দিস না, আল্লাহ তোমার বাপ নিছুন গিয়া, তুমি এতিম, তারা মায়া করি তোমারে অগুন দিছইন, বাবা আল্লাহ তোমারে আগে দি আরো বেশ বালা কাপড় পিন্ধাইব, তুমি অগুন লইলাও। খসাইনো বাচ্চারে বুঝতে পাইতে পারবাই, বাচ্চায় বুঝ দিবন, বাচ্চায় মানে না, বাচ্চা খান্দি দিছে। আমি এনো বুয়া আখতাও আমার চোখ পড়ছে, মায়ও খান্দে, মায়েরও চৌকো বাইদি ফানি হয়ে গেছে, মায়েও খান্দে, বাচ্চা দেখুন না হইল হয় না। আমি একটু ডাক দিয়ে জিগাইলাম, শোনাও ভাই অকিত হয়েছে। বেটিয়ে কইছেন জি না কোনথা না, বললাম না রে গো কিত হয়েছে। ও দোকানের ছুকরা কইল ই ওটা কাপড় লইতো আর হেন পয়সা দিয়া গেছইন আর একটা কাপড়, হেন কিতা সম্পর্ক আল্লাহ আলম আমি কইতাম পারি আর না। ও আমি কইলাম না না, তুমি কোন কাপড় লইতা, কি কোন কাপড় তোমার পছন্দ ওগুলো, কোন কাপড় তোমার পছন্দ তুমি ওগুলো। আমরার মাঝে কিছু মানুষ ইলাও আছেন গয়রতালা, ফেটো বাত নাই উপাস, কিন্তু খেয়রর গেছে গিয়া হাত পাতিত নাই, খেয়রর গেছে গিয়া হাত পাতিত নাই। কিছু মানুষ ইলাও আছেন উপাস, বেহদ অসুবিধা, বেহদ অসুবিধা, কিন্তু আত গিয়া খেয়রর গেছে ফাত্তিত নাই, ভিক্ষ খেয়রর গেছে বারইতো নাই, কুজাত খেয়রর গেছে বারইতো নাই। ও বেটি উঠিয়া কইছেন জি না আপনি দেন না জানি, বেটি আমারে কইছেন জি না আপনি দেন না জানি। ও আমি কইছি না রে গো, এলা বাচ্চা আমার ঘরেও আসো, আর তুমি আমি তোমারে বিগ দিয়ান না, আমি তোমারে বিগ দিয়ান না, তুমি শরম পাইও না। ওই সময় বেটিয়ে কইছে এতে আমি আপনার পয়সা আনি আর একদিন দিব। আমি কইছি জিন্দগির দেওয়া লাগতো না, তুমি মনে করিও আমি তার মামা, আমি দিয়া তুমি মনা তোর যেটা পছন্দ হয় তুই নতালো। দেখি লইছে আমার 2 নম্বর ভাই ওকে, দেখিয়া হিও আইছে, আইয়া হি আর সেট দিছে, কইছে তাইন বড় মামা আমি মেজো মামা, আমি আর সেট দিয়া তুমি নেও। তো ভাইয়া এনে খান জিনিস একটা জিনিস, একটা অনুরোধ, এতিম যদি তা হয় না, এতিমর দায়িত্ব ল, খান দিও না, তোমরা বাপ নাই কি তো হইলো আমি আছি কইয়া দায়িত্ব লইছো নি না লইছো না? দায়িত্ব লও যদি দায়িত্ব খান পালন করিও। কোনোদিন বাতিজা এতিম হয়ে গেছে, বাতিজি এতিম হয়ে গেছে, ভাগনা এতিম হয়ে গেছে, বাগনি এতিম হয়ে গেছে, দায়িত্ব লইছো, লইয়া তোমার বুয়ারে দেরায় বালা বালা কাপড় আর হিগুরে মার্গিন, এখানটা আল্লাহকে বাঁচতে করিও না। কারণ এই আল্লাহ এমন আল্লাহ, এই বাদশা তাকে ফকির বানাইতে সময় লাগে না, আর ফকিরকে বাদশা বানাইতে এই আল্লাহর সময় লাগে না। ইনসাফ এখানটা করিও না, কারণ মানুষের মনও দুঃখ দেওয়া, মানুষের মনও দুঃখ দেওয়া। আইজ একজন দে আমি যদি একজন দে আমার ফুয়ারে একটা দিছি আর বাতিজারে আর একটা দিছি, এখান দেখি আমার বাইর মনো দুঃখ আইব নি না আইতো না, আমার আইব নি না আইতো না, বাচ্চা কোথার মন খানে কিতা কইব বলে আমার বাপ নাই করি আমার অনাইন করলা, আইব নি না আইতো না, এখানে আই যাব। এর লাগে এখানটা করিও না, মানুষের মনও দুঃখ দিও না। এক বুজুর্গ আসলাম, ই বুজুর্গে সব সময় রোজা রাখতা। কিছু আম মানুষ এখনো আসইন রে বা, আম মানুষ আলিম নাই, আম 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 মানুষ এখনো কিছু আম মানুষ আছেন আমার লাখান, আমার থাকি মেসা বকল বাদ বাকি সব বালা, আমলি আখলা কালা সব। আমি আমার কথা কইয়া আমার থাকি 1000 গুণ এরার আমল বালা, ইলাও আম মানুষ আমি পাইছি, আর কোনো খানো নয়। ও আপনার আর ইংলাই ফার, ও ইংলাই ফার না নিবা, ঠিক পয়সা ইংলাই ফার না, ও ইংলাই ফার। ইলা আম মানুষ আমি পাইছি, বেটা আস্তা বছর রোজা রাখে, আস্তা বছর রোজা রাখে আম বেটা। তো ওলা এক ফির সাহেব রোজা রাখুন, আস্তা বছর রোজা। তে কিছু মানুষের শখ থাকে না, কিছু মানুষের শখ থাকে অমুকরে একদিন আমি দাওয়াত খাওয়াইতাম, অমুকরে একদিন কোনটা খাওয়াইতাম। তিন বহুত আল্লাহর মকবুল বন্দা অলি, তানে দাওয়াত খাওয়াইবার লাগি ফির সাহেব রে দাওয়াত খাওয়াইবার লাগি গরিব বেটি মশা এখান বানাইয়া লইয়া গেছে। ফির সাহেব কিন্তু রোজা, ফির সাহেব রোজা। বেটিয়ে নিয়া দিয়া কইছেন যে সাহেব আমার বড় ইচ্ছা আমি আপনারে খাবাইতাম, আমি গরিব মানুষ, আমি একটা একখানো করতাম পারি না, জোয়াইতাম পারি না, আমি বড় কষ্ট করি জোয়াইয়া আনছি, আপনি ওখানে থাকি তোলা খাকুয়া। তাইন তান মুরিদান অকলটা কইছেন ফানি আনো, খিতা আনো, ফানি আনো, আনিয়া আতুর দইয়া আল্লাহ আল্লাহ করিয়া খাই লিছে। মুরিদ আর একজনে আইয়া খানে খানে কইছেন সাহেব আপনি রোজা, আপনি রোজা, তাইন তো হরদম খাইতরা।
বেটিওলা খুশ হইছেন, বেটিওলা খুশ হইছেন, খুশ হইয়া বেটি গেছেন গিয়া। আরো জন কইল, সাহেব আপনি রোজা আসলা, আপনি আইজ তো খাইলেইলা। কইছেন বাবা আমার এগু রোজা আসলো নফল রোজা, আমার রোজা হইল নফল রোজা, আমি খাই খোঁজা করিলিম, আমি খাই খোঁজা করিলিম, কিন্তু আল্লাহর বান্দিয়ে যে আমারে খাবাইতো করি লইয়া আইছে, আমি যদি ফিরাইয়া দিলাই তো মন খানো খিতা আইব, আমি গরিব করি, আমি গরিব করি, আমার ইগনেন খাইছই না, ধনী হইলে তো খাইলা অনে। তো তাইর মনো কষ্ট আইব নি না আইতো না? তাইর মনো কষ্ট আইব। মাশাআল্লাহ, আমার জাতুয়ার সাহেব আইছেন, থানে ও একবারে দরাদরি করিয়া শূন্য লইয়া আইও, ওদারে দি ভোট ওদারে দি আগ আগ ইনো কি আর জলদি আনকে সভাপতি ওয়াজ করিনি, জলদি লইয়া। ও তাইন কইলা বলে বেটির মন আমি তো রোজা নফল, আমি খাইলি গুরু খোঁজা করিলি, মু বেটির মনও যদি আমি দুঃখ দিলাই তো আমার কারণে বেটিয়ে দিল দুঃখ পাইলেই তো ইকানোর খোঁজা হইল নিয়নে, ইকানোর খোঁজা হইল নিয়নে, ইকানোর খোঁজা হইল না অনে। তো ভাই আমরা চলাফেরাটা, আমরার মাত কথাটা, আমরার আচার আচরণটা হলো হইতো আমার তাকে যাতে খেও আসসালামু আলাইকুম,
বানাইছি।
আমার তাকে খেও মনও কষ্ট পাইতো না, মাত বুঝা জাননি, আমার তাকে অন্তর খেও কষ্ট পাইতো না। কারণ এখান জিনিস শরীর খেওরে দাগ দিলে, শরীর খেওরে কষ্ট দিলাইলে ইকানোর আপনার ব্যান্ডেজ লাগানি মানে তো এখানো ব্যান্ডেজ লাগানি মানে, এখানো মলম লাগানি মানে, খেওরের অন্তর যদি আমি দাগ দিলাই, খেওরের অন্তর কষ্ট দিলাই, ইনো ব্যান্ডেজ লাগানি মানবুন, ইনো মলম লাগানি মানবুন, ইকান মানতো নাই। ইনর গা যেখান নয় ইকান কিন্তু ঠিক হয় কম। এর লাগে আমরা চলাফেরাত আমার আচার আচরণও ওলা হইতো বা তোমার তানোর ইটা এই কতল বাদে খোলা লাগে আর লাগানি লাগে
জি না, আমরা বাক্কা পাল্লা যাইতাম।
মানু মারিয়া আর সত্যি খুলো, জলদি খুলো। ও ইকনাইতে আল্লাহকে বাস্তে ইলা হইতো না, আমরা আচার আচরণ তাকিয়া ইলা মানে কষ্ট মনো পাইতো না। হ্যাঁ আমি মানুষ, আমার দ্বারা ভুল হইব, আমার দ্বারা ভুল হইব। আমি একজন একদিন মনো দুঃখ দিলাইছি, আর একদিন যদি আমি থানে ভাইয়া কই ভাই আমি সেদিন আপনারে মনে কয় কিতা মাতি দিছি, আপনি মনে কয় মনো দুঃখ পাইলাইছেন, আল্লাহকে বাস্তে আমারে মাফ দিবা, আমি আপনার কাছে মাফ চাইয়া কিতা হইব, আমার শরীরটাকে গুস্ত দোকান কাটিয়া পড়ি জীবন, পড়ি জীবন। আমার মাফ চাইলে আমি যদি একজনের কাছে মাফ চাইলাই, ভুল করিয়া আমি ভুল স্বীকার করিলাই, মাফ চাইলাই, আমার শরীরটাকে কোনটা কাটিয়া পড়তো নাই।
আর মাফ যদি চাই না, তান অন্তরও আমি দুঃখ দিয়া যাই গিয়া। আর আমি মরার বাদে কোনোদিন মানুষ এইন কইন লেউরে বা ও মানুষটা একদিন আমার মনও বড় দুঃখ দিছিল, তো এখানে আমারে ক্ষতি করব না লাভ করব? এখানে আমারে ক্ষতি করব। এর লাগি আমরা চলাফেরা মাত কথা কানাইতে হলো হয়তো আমার তাকে যাতে অন্য কেউ কষ্ট পায় না। তো হযরত হাজিরিন, আমার জাতুয়া মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব তাই তশরিফ লইয়া আইসইন, ওয়াজও আমরা রইল 10টা পর্যন্ত, তাইন কিন্তু 2 ঘন্টার তলে কোনো হানো ওয়াজ করেন না। না খালি মাশাআল্লাহ কইও না, 8টা বাজিয়া আসছে হিবাদি মখরু ওক্ত আমাই যাব। আর আপনার মৌলানা আলী আহমদ সাহেব, মৌলানা নজরুল সাহেব, আলী মকল সব আমার তাকি বালা, কিন্তু এই 10 জন আমার বয়সে হরু। জাতুয়ার মৌলানা সাহেব আমার বয়সে বড়। এর লাগি তাইন আজকুর যদিও তানে আজকে মুখ্য অতিথি দেওয়া হয়েছে, লগে তানে সভাপতির দায়িত্ব দিয়া আমি আপনার কাছ থেকে বিদায় লইলিম। আমি আসর সময় আইছি, আমি আসর সময় আইছি, আমি বিদায় লইলিম। আমার মাত যখন আইনতা কইলাম আল্লাহকে বাস্তে ওখানে আইনতা মনে রাখবা। আর মৌত খার কোন সময় হইব সেও জানি না, অন্তাকে উঠিয়া যে বাড়ির যাই মুগে এখানোর গ্যারান্টি নাই। এর লাগে আচার আচরণ চলাফেরাটা হলো হয়তো আমি মারা যাবার বাদে মানুষ এই কথাটা কইতো না, ইয়া আল্লাহ এগু মরছে বড় দুঃখ দিছিল, ইয়া আল্লাহ গু মরছে নি গাঁর মানে আরাম পাইবা, ইলা মাত খানতা আমরা আমার ব্যাপারে আইতো না, আমার চলাফেরাটা হলো হইতো। আল্লাহ আমরা রহলরে কবুল করুক, সবে কব আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ ইয়া আকরামাল আকরামিন, ইয়া মুজিবাস সাইলিন ওয়া ইয়া রহিমাদ দুআফাই ওয়াল মাসাকিন। আল্লাহ ইসকুরি পড়াশোনা সিন্নি সকাত তামাম রে আপনি কবুল ফরমাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ ইকনাইন্তর সব সর্বপ্রথম আপনার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর আরওয়াহে মুকাদ্দাসার মধ্যে পৌঁছাই দেও। আল্লাহ তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়া কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওর আরওয়াহের মধ্যে পৌঁছাই দেও ইয়া আল্লাহ। আল্লাহ বিল খুসুস ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার যে বান্দার কারণে আমরা জমা হইছি তান রূহের উপরে পৌঁছাই দেও। আল্লাহ লোকখানে আমরা যত হাত তুলিছি, আল্লাহ আপনি দেখরাই আমরা কেউ মারাই হাত উঠাইছি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ কেউ বাবা কেউ দজন ডেয়ারাই হাত উঠাইছেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরার যারার মা হল আপনার হাওয়ালা হয়ে গেছেন দয়াল, আমরার মা হলোর রুহের মধ্যে এক নাইন্তর সবরে পৌঁছাই দেও। যারার বাবা হল আপনার হই গেছইন, তান তানর বাবা অকলর রুহর উপরে পৌঁছাই দেও। যান তানর দুজন আপনার হাওয়ালা হই গেছইন, দুজন রে আপনার রহমতর তলে জাগা খান দিলাও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার যারার বাবা অকল জমিনো আছইন, আল্লাহ, আমরার বাবা অকলর নেক হায়াতরে দারাজ ফরমাও। আল্লাহ, যারার মা অকল জমিনো আছইন, মা অকলর নেক হায়াতরে দারাজ ফরমাও। যারার দুজন জমিনো আছইন, দুজন রে নেক হায়াত দেও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরারে দিয়া আমরার মা বাপরে দুনিয়া আখিরাতে বেইজ্জত করিও না। দয়াল, আমরার যারার আওলাদ দিছো, আমরার আওলাদ দিয়া আমরারে দুনিয়া আখিরাতে বেইজ্জত করিও না ইয়া আল্লাহ। আল্লাহ, আইজকুর ই মজলিসর কারণে ই আতরাফর তামাম মুর্দেগান অকলরে মাফ করি দেও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আমরা যত হাত উঠাইছি, আমরারে হেদায়ত করো আর নেক আমলর তৌফিক দেও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার কার নৌকা কোন ঘাটো আটকাইল আপনে দেখরা ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আমরার আটকাইল নৌকা খানাইন তারে ছুটাই দেও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরারে দুনিয়ার বেইজ্জতি আর আখিরাতর আযাব থাকি নাজাত দেও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, জমিনো দেখছি রোজা মাস আইবার আগে ফকিরে ফিতরা খুজিয়া রাখে ইয়া আল্লাহ। আল্লাহ, মউত আইবার আগে আপনার কাছে বালা মউত খান খুজিয়া রাখি আর ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, যে সময় আপনার মনশা অইবো আপনার জমিন থাকি আমরারে বিদায় দিলাইতায়, আল্লাহ, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আমরার চউখর সামনে রাখিও, জবান দি বার করাইও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।